Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে পৌনে তিনটে। তো এখন আমি সবে স্নান করে ভাত খেয়ে উঠেছি, আর এক্ষুনি একটা ফোন এসছে পার্সেল। তো এই যে পার্সেল চলে এসছে, আমি জানি না যে এটা কেমন হবে, তো খুলেই দেখি কেমন। আর এটা এত কম রেঞ্জে আমি কিনেছি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। প্রথমে আমি তো দেখি যে কাপড়টা কিরকম, জিনিসটা কিরকম, আমার হচ্ছে কিনা, তারপর শেয়ার করবো। দরজাটা খোল। তো চলো আনবক্স করি। এই যে কাটা হয়ে গেছে। আমি একটু কম দামেরই জিনিস খুঁজি, আমার বেশি দামের জিনিস স্যুট হয় না। আর এই জিনিসটা আমি সেই গেছিলাম নিউ মার্কেটে, এই আইপডটা আমি কিনে এনেছি, যেটাতে আমি এখন ভিডিও বানাচ্ছি। এই যে এই জিনিসটা। আর কি কি জিনিস কিনেছি তোমরা শেয়ার করবো, কি টাইমই হচ্ছে না আমার। এটা একটা জিন্সের প্যান্ট, তো দেখি। তো এই যে আমি দিয়েছি হচ্ছে এক্সেল, না এক্সেল না এক্স এস, মানে স্মল না মিডিয়াম, মানে এস থেকে একটু ছোট দিয়েছি। মানে জিন্সের প্যান্ট আমি জানি, আর এটা খুব পাতলা। তো চলো আগে দেখি একটু মাপ করে আমার হয় কি না। হ্যাঁ
রেডি হয়েছিস? চ চ,
এটা তো ভালো এসছে, খুব সুন্দর হয়েছে।
বাড়ির দিকে যাবো নাকি একবার চলে যাবো?
দাঁড়া একটু চেনগুলো দেখে নি।
আমার ঘড়িটা দাও তোমার।
নে ওখান দিয়ে। আর আমার ছেলে এখন স্কুলে যাচ্ছে, আজকে পরীক্ষা, এখন বেরোচ্ছে পৌনে তিনটে বাজে। এই আর কোকো ওই যে দেখতে পাচ্ছ আমাদের একজন চেল্লাচ্ছিল, কোকো ওইদিকে যাচ্ছে। দরজাটা খোলা, রিমোটটা তোল।
তোলো না।
তো এই যে খুব সুন্দর এসছে কিন্তু। কোমরটা আমার হবে কি? আমি তো এত ছোট দিলাম, তাও তো কিন্তু কিন্তু লাগবে। আমি ছোটই দিয়েছি যাতে আমার, দাঁড়াও, আর এই যে একটা জিনিস দেখায়, আরেকজন এসছে, বাবা ইঞ্জেকশন দিয়েছি না, এই দেখো, এটা কে চিনতে পারছো তোমরা? এটা কোকুয়া। আর কোকুয়ার এই যে গোপগুনাকে আমি সেভ করে দিয়েছি, এত বড় বড় গোপ ছিল না, গোপগুলোকে কেটে দিয়েছি। কেমন লাগছে তোমরা বলো একটু। আর ওর না কালকের ইঞ্জেকশন দিয়ে এসেছিল, সেই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এরকম করে ধরলে একটু লাগছে পিঠে। তো চলো ওকে ছেড়ে দিই, আমি ভিডিও বানাচ্ছি, এসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাকে। বসো, দেখো শুয়ে পড়ে যাই, দেখো দেখো, এই দেখো, দেখছো, দেখো, এই দেখো, এই কোকুয়া। তো চলো এই জিন্সের প্যান্টটাকে আমার মনে হচ্ছে একবার যদি আমি মানে আরেকবার সেলাই মেরে নিই ভালো হয়তো টিকতে পারে। মানে একদম ফালতু সেলাই, সেলাইয়ের কোনো মা বাপ নেই, একদম কাঁথা স্টিচের মতন, একদম দামড়া দামড়া। যখন তখন যদি বসে ফেটে যায় তো হয়ে গেল মান ইজ্জত সব চোপাট। আর হ্যাঁ, আমি বলছিলাম না যে কত টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে তোমাদের শেয়ার করছি। এখানে আমার লেখা নেই, এখানে লেখা নেই, কিন্তু তোমরা জানলে অবাক হয়ে যাবে এই প্যান্টটা কত নিয়েছে। এই প্যান্টটা দেড়শো টাকার মতন নিয়েছে, কত সস্তা বলো। আরেকটাও নিয়ে এসেছি, সেটাও যখন পার্সেলটা এই হয়তো আজকের মধ্যে ঢুকতে পারে, যেহেতু এটা যখন চলে এসছে ওটাও ঢুকে যাবে। তো ওটাও একটা খুব কম রেঞ্জের মধ্যে একটা জিনিস নিয়েছি। আর এটাও আমি ভাবছি বেশি দামে নিয়ে কী করবো, যদি খারাপ বেরোয় তাহলে। তো চলো আমার এই প্যান্টটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এত কম দামে আমি মিশো থেকে নিয়েছি। তো চলো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। এই যে প্যান্টটা, টাটা।